এই যে ভাই,
হ্যাঁ, কেরা জানে আইছে 6 নাম্বারে নেই। খারাপ খারাপ খারাপ, কেরা জানে আইছে তো, দেখ ফাঁকা না, দেখে কেরা আইছে, কে আসবে?
একটু ভাই, একটু ভাই এদিকে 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 এদিকে।
26 তারিখ আমরা কলকাতা গিয়েছিলাম কি উদ্দেশ্য নিয়ে? আমাদের মাননীয় সংসদ আনোয়ার হত্যাকাণ্ডের যে ইনভেস্টিগেশন সম্মিলিত হয়েছে, কি উদ্দেশ্য আমরা গিয়েছিলাম। সেখানে ওই পার্টির একজন ডাককের একজন সহযোগী, সেও ডাকে যারা গ্রেপ্তার তার সাথে কথা বলেছে। আমাদের পার্টিও মানে 3-4 জন গ্রেপ্তার আছে, তাদের সাথে আমরা কথা বলে যেটা বুঝতে পেরেছি, এর আগেও আমরা শুনেছি যে ইদানিং মানে বাংলাদেশের অনেক সন্ত্রাসী তারা এখন কাঠমান্ডুকে তারা ব্যবহার করছে। যেমন এর মধ্যে আমাদের যে মাস্টার মাইন্ড মানে বেনিফিশিয়ারি মানে মদতদাতা শাহিন, সেও আমরা দেখেছি যে কাঠমান্ডুর মাটিকে ব্যবহার করে সে অন্য দেশে চলে গিয়েছে। আরও অন্যান্য আসামি সম্পর্কে কিন্তু আমরা এরকম তথ্য পাচ্ছি। এছাড়া আগেও অনেক কিছু সন্ত্রাসীকে আমরা দেখেছি তারা ওইখানে থাকে। আসলে আমরা যেমন কলকাতা পুলিশের সঙ্গে আমাদের যে ইন্টারাকশন হয়েছে, ভালো সম্পর্ক স্থাপন হয়েছে, আমরা তদন্তের কাজেই মূলত আমরা কাঠমান্ডু যাচ্ছি। সেখানে আমাদের ওই নেপালের পুলিশের সাথে আমাদের ইন্টারাকশন এবং তদন্তের কাজে সহযোগিতা আমরা
সিয়াম হাসান করে একজনকে গ্রেপ্তারের
সব বিষয় মানে যে সকল আসামিরা না, আমরা মনে করি যে আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে।
সিয়াম হাসান কি ওখানে আছে বলে?
ওই সকল তথ্য কালেকশন করা, তারপরে মানে কাঠমান্ডু পুলিশের সাথে একটি উচ্চতর ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশে অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সেই বিষয়েও কথা বলবো। এবং আমাদের আপনারা জানেন আমাদের যে যশোর ঝিনাইদহের মাননীয় সংসদ সদস্য ওনার হত্যাকাণ্ডে কয়েকজন আসামি তারা কাঠমান্ডু থেকে তারা কেউ চলে গেছে, কেউ থাকতে পারে, সেই বিশ্বাসটা আসলে আমরা তদন্ত করি।
আপনারা বলেছিলেন যে সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সিয়াম হাসান নেপালে থাকতে পারে।
আমরা দেখেন, আমরা আমাদের পুলিশ হেডকোয়ার্টার এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলকে আমরা চিঠি দিয়েছি, আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা কাঠমান্ডু পুলিশকে গিয়ে তাকে সিয়াম সহ বেশ কয়েকজন আসামি তারা কেউ চলে গেছে, কেউ আছে, এই বিষয়টি তাদেরকে আমরা অবহিত করেছি এবং তারা যদি থাকে আমরা তাদের এটা আমরা অনুরোধ করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা সেখানে আমাদের মামলাটা তদন্তে অগ্রগতি করার জন্য মূলত আমরা যে জায়গায় ছিল বা যে জায়গায় আছে।
না, ভারত থেকে জিহাদকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, এখানে তিনজন আসে, তথ্য দিচ্ছেন।
একটু কনফার্ম করবেন যে
জিহাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন, কোনো তথ্যের সাথে এসে আবার ক্রস চেক করা হয়েছে।
না না, সেটাই তো আমি বললাম যে আমরা ইন্ডিয়াতে যে জিহাদ পালক যারা আছে তার সাথে তো আমরা কথা বলেছি। আমরা বাংলাদেশে আমাদের মূল ঘাতক সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ আসামি আমাদের কাছে আছে। আমরা দুই পক্ষের আসামির সাথে কথা বলে এবং আমাদের দেশে বাংলাদেশের অনেক বড় বড় অপরাধী মাস্টার মাইন্ড, মানে আনোয়ার আজিম হত্যা মামলা ছাড়াও অনেক আসামিরা তারা ইদানিং কলকাতা রোডকে ব্যবহার করছে। তো সবকিছু মিলেই এছাড়া আমরা ইন্টারপোলকেও চিঠি দিয়েছি যে ওই এলাকায় কোনো সন্ত্রাসী থেকে থাকে তাদেরকে পাকড়াও করে। তদন্তের কাজেই মূলত যাচ্ছে।
যাচ্ছেন তো তদন্ত কাজে, একটু ক্লিয়ার করবেন সিয়ামের
সিয়াম কি আটক হচ্ছে
না না, আমি তো এটা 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 আসলে অ্যাকচুয়ালি তো আমি একদিন মোটিভস বলতে পারছি না, তবে আমরা তদন্তটা যাচ্ছি, আপনারা শীঘ্রই তথ্য পাবেন।
শাহিনের বিষয়ে কোনো তথ্য পাবেন কিনা?
আমরা সব বিষয় তো বললাম যে আমরা বিশেষ করে স্পেশালি এমপি আনোয়ার আজিম হত্যাকাণ্ডে জড়িত আসামিরা যে কাঠমান্ডু রোড ব্যবহার সেই তথ্যটা আমাদের রয়েছে এবং আমরা মানে কলকাতা পার্টে এবং ঢাকার পার্টে আসামির সাথে কথা বলে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। তো সবকিছু মিলিয়ে এটা ক্রস এক্সামিন করার জন্য মূলত আমরা ইয়ে করছি, আমরা দেখি
কয়দিন আটক?
টিম কতজনের ভাইয়া?
তিনজন, না, বাংলাদেশি তিনজন, আরেকজন পরে আসবে, মোট চার।
আগে তিনজনই?